কি ব্যাপার, কি ব্যাপার, চুপ কেন? কি ভাবতেছো এত কিছু?
ভাবতেছি যে কি নিয়ে আসছি, কাস্টমার কি রাতের ঘুম যাইতে পারবে নাকি পারবে না, আমি সেই চিন্তার মধ্যে আছি।
কেন? তোমার কাজ তো কাস্টমার ঘুম হারাম করে না।
এত দারুণ কালেকশন যে নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, অনেকে বস্তা দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছেন, আমি জানি না বোর হচ্ছেন কিনা, আর কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আপনারাই হচ্ছে আমাকে সবসময় ভাইরাল করতেছেন। কারণ আমার পেজে কোনো বুস্টিং ছাড়া, উইথ বুস্টিং ছাড়া খুব সুন্দরভাবে হচ্ছে ভাইরাল হচ্ছে, কারণ আপনারাই ভাইরাল করতেছেন। যাকগে, আর এতদিন বস্তা নিয়ে অনেকের একটু চুলকানি ছিল, এখন নিয়ে আসছি পুরো একটা বক্স, ঠিক আছে? বস্তা বাদ দিয়ে ফেলছি, জান আপনাদের যখন বস্তা নিয়ে এত সমস্যা, এখন বস্তা বাদ দিয়ে দিছি, নিয়ে আসছি পুরো এত বড় একটা কি প্যাকেট, যে প্যাকেটের মধ্যে আছে অসাধারণ কি জিনিস, যেগুলো হচ্ছে লাখ টাকার জামদানি, ঠিক আছে? এখন হচ্ছে আমি এটা আনপ্যাকিং করব। আমি খুবই এক্সাইটেড, জানেন না আপনারা যে অন্যান্য জামদানি থেকে এটার প্রতি আমার একটু এক্সাইটেডমেন্টটা বেশি কাজ করতেছে। তার কারণ হচ্ছে একটা থেকে একটা নজর কাড়া জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি। আমাকে তাঁতির বাড়ি থেকে পাঠানো হয়েছে, বাট কি পাঠাইছে সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু সাথে থাকেন। মানে কি নিয়ে আসছি, জাস্ট চোখ ধাঁধানো। দেখিয়ে আবার শাড়িগুলো দেখে আবার কেউ বেহুশ হয়ে যাবেন না, আর দাম শুনলে অনেকে তো আবার বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, ও মাই গড। সব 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 80-84 কাউন্টে জামদানি শাড়ি। আপনাদের অধীর আগ্রহের পর আমাদের রুদ্র ফ্যাশনে চলে আসলো 80-84 কাউন্টের মিক্সিং সুতায় জামদানি শাড়ি, যেটা হচ্ছে অল বডি কাজের, কি করে থাকবে, পুরো বডি কাজ করে বুনন করে দেওয়া হয়েছে, ঠিক আছে? যাক, আমার এতদিনের সার্থক হলো। আমি তো আগেও এনেছি, বাট এইবার হচ্ছে আমি ঢাকায় যাই নাই, খুব রিসেন্টলি যাব, বাট ঢাকায় না যাওয়ার আগে হচ্ছে আমার তাতে পাঠিয়ে দিয়েছে আপনাদের জন্য। ওয়াও, ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই শাড়িটা দিয়ে শুরু করবো, ঠিক আছে? চলো আজকে তোমাদের মাথা নষ্ট করে দিই, দারুণ কিছু জামদানি শাড়ি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? একটা থেকে একটা দারুণ দারুণ। চলো তোমাদেরকে প্রথম যে কালেকশনটা দেখাবো সেটাই তোমরা হচ্ছে চমকে যাবে। আমি একটা একটা দেখাবো, জাস্ট তোমরা দেখবে আর স্ক্রিনশট দিবে। আর তোমাদের সাথে সাথে আমার হচ্ছে দেখার একটা রিজেল হয়ে যাচ্ছে। ওয়াও, ও মাই গড, এরকম একটা জামদানি প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। যারা দেখছে, দিদি বলেন বা দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, এরকম একটা জামদানি যদি বউকে গিফট করেন তাহলে আর কিছুই লাগবে না, বউ একদম গলে জল হয়ে যাবে। দেখেন পুরো 80 কাউন্টে কত সুন্দর একটা জামদানি শাড়ি। আচ্ছা আমি ওয়াও, এত সুন্দর, দেখেন এটা পুরো বডি কিন্তু কাজ করে দেওয়া থাকবে। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, মানে ফুল বডি ওয়ার্ক থাকবে, কোনো অংশ ফাঁকা থাকবে না। আর আঁচলের প্যাটার্নটা দেখেন, আঁচলের প্যাটার্নটা অসম্ভব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। আঁচলের প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন, যারা দেখছেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পেজে ঠাস ঠাস করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জামদানি শাড়ি, দেখেন চমৎকার চমৎকার। এটা একদম ভারী করে কাজ করে দেওয়া আছে। এটার আপনারা যাতে ফুল পিক যদি চান আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে। আর এটার সাথে একটা খুব সুন্দর একদম কাজ করে দেওয়া একটা ব্লাউজ পিস থাকছে। সো আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে সুন্দর এই মানে কি বলবো শখের জামদানি, একদম লাখ টাকার জামদানি না, লাখ টাকায় যাবে না, আরো কমে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর জামদানি। অন্তত গর্ব করে অহংকার করে বলতে পারবেন যে আমার আলমারিতে 80-84 কাউন্টের জামদানি শাড়ি আছে, এটা অন্তত বলতে পারবেন। সো এটা রেখে দিব। এরপর আমি খুব সুন্দর একটা স্নিগ্ধ কালারের দেখাবো। ওয়াও, এটাও তো খুব সুন্দর, দেখো ওয়াও, দারুণ! এটা এত স্মুথ একটা কালার, এত স্মুথ, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ, খুবই সুন্দর স্মার্ট একটা প্যাটার্নে করে দেওয়া আছে। আমি এটা দেখাবো, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক যেটা আছে ওটার মতো একদম হালকা একটা কালার হবে। এটা কুচিতেও কাজ হবে, এই যে দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা, আঁচলের প্যাটার্নটাতে হেভি ওয়ার্ক আছে, এটাতে ওয়ার্ক করা দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এই জামদানি শাড়িটা যার পছন্দ হবে টেক ইট, স্ক্রিনশট নেবেন, খুবই সুন্দর। এটার পাড়টা আমি একটু দেখাই, খুবই সুন্দর। এই পাড়টা হচ্ছে একটু চটা পাড় বলে এটাকে। দেখেন এটার সাথে কিন্তু একটা খুব সুন্দর বিউটিফুল কি পাচ্ছেন, একটা ব্লাউজ পাচ্ছেন যেটা হাতায় কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? যার পছন্দ হবে টেক ইট, স্ক্রিনশট নেন, খুবই খুবই ফাস্টলি নিতে হবে কারণ এগুলো একদমই স্টক ক্লিয়ার অফারে যাবে। আর হচ্ছে খুবই সুন্দর শাড়িগুলো, এগুলো একদমই ধামাকাদার একটা কালার কম্বিনেশনে আর ধামাকাদার একটা প্রাইস আপনারা পেয়ে যাবে রুদ্র ফ্যাশন পেজে। সো এইবার আমি যেটা বের করব এটা হচ্ছে ব্ল্যাক বিউটি। এটা আমার একদম একদম নিজের নিজের ডিজাইন করা, এটা একদম মানে আমাদের এত এত পছন্দ ছিল এই কালারটা আমার। দেখেন ব্ল্যাক কালার, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাক কালার জামদানি, ব্ল্যাক এর সাথে মাল্টি কম্বিনেশনে কাজ করে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর। এটা আঁচলের কুচির দিকে এই যে পাটটা পড়বে, এটা হচ্ছে আঁচলের দিকটা, দেখেন ফুল বডি, ফুল বডি কাজ থাকবে, এগুলো একদম ফুল বডি কাজের জামদানি, ঠিক আছে? আপনারা ভাববেন না যে ফাঁকা আছে, দেখেন ফুল বডি কাজের জামদানি শাড়ি। এটা ব্ল্যাক এর সাথে থাকবে, খুবই সুন্দর। এখানে ম্যাজেন্ডার সুতা, এখানে গ্রিন কালার সুতা। আপনার মনে হয় ব্ল্যাক এর মধ্যে ফার্স্ট টাইম এটা দেখছেন যে ব্ল্যাক এর সাথে হচ্ছে পিঙ্ক, তারপর হচ্ছে গ্রিন, এগুলো হচ্ছে মিক্সিং আছে, ঠিক আছে? এটা খুবই সুন্দর, ফুল বডিতে কাজ হবে, দারুণ একটা জামদানি শাড়ি। সো যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নিতে হবে, অসম্ভব অসম্ভব সুন্দর জামদানি শাড়ি, ঠিক আছে? আমি জাস্ট নিজেই দেখছি আর শুধু ছানা বড়া হচ্ছি, আমি জানি না আর কি কি ছানা বড়া এখানে দিয়ে দিছে, আর কি কি কালার কম্বিনেশন আছে। সো যার পছন্দ হচ্ছে টেক it, screenshot নিয়ে নেবেন। ওয়াও, এটা তো আমার জামার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। আমার খুব ফেভারিট একটা colour, sea green colour, sea green Jamdani sari. Sea green Jamdani শাড়িটা অনেকের পছন্দ। ওয়াও, এটা একদমই করলা পাড়ে করে দেওয়া আছে, দেখেন এটা একদম করলা পাড়ের একটা জামদানি শাড়ি, খুব সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন এর সাথে আপনার হচ্ছে ইয়েলো কম্বিনেশন, সাথে হচ্ছে সিলভার জারি সুতার। হ্যাঁ, এটার আঁচলটা হবে ইয়েলো কম্বিনেশন। দেখেন এটা যার পছন্দ হবে, ও মাই গড, এটা নিয়ে ফেলতে হবে। আঁচলের প্যাটার্নটা ভারী করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে কুচির প্যাটার্নটাতে পড়বে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি। যার পছন্দ হচ্ছে ভাই নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা পাটটা এত সুন্দর, এত সুন্দর পাটটা, এটা করলা পাড়ের মধ্যে আছে, ঠিক আছে? যারা হচ্ছে আমার একটা সি গ্রিন জামদানি শাড়ি দেখেছিলেন, তো এটার মতো হচ্ছে এটা খুবই সুন্দর একটা জামদানি শাড়ি। যার পছন্দ হচ্ছে টেক স্ক্রিনশট নেবেন, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি। আমার নিজেরই খুব পছন্দের একটা পার হচ্ছে এটা সি গ্রিন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন, আমি জাস্ট দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন এগুলো দেখে দেখে। খুবই সুন্দর জামদানিগুলো। দেন ওয়াও, এটা তো খুব সুন্দর, এটা একদমই পার্পল টাইপের, হ্যাঁ একদমই গাঢ় যে পার্পলটা আছে ওইটাই, খুবই সুন্দর, একদম গাঢ় পার্পল এটা। ওয়াও, এটাও খুব সুন্দর, এটা একদম হোল বডি কাজ আছে, এটার সাথে একটা ব্লাউজ পিসও দেওয়া আছে দেখছি, খুবই সুন্দর এই পার্পল কালার জামদানিটা। যার পছন্দ ভাই টেক স্ক্রিনশট। এত সুন্দর, এত সুন্দর, একদম জারি সুতার কাজ করে দেওয়া আছে, দেখেন জারি সুতার কাজ করে দেওয়া আছে, ভীষণ সুন্দর জামদানি শাড়িগুলো, ভীষণ সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা পড়তেছে, এটা হচ্ছে বডি প্যাটার্নটা পড়তেছে, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আমি বলি যারা হচ্ছে একটু অষ্টমী নবমীতে একটু গর্জিয়াস লুক দিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে ফেলতে পারেন। কারণ হচ্ছে আমরা সবসময় বলি যে পুজোর লাস্টের দিনগুলোতে আমরা একটু ভারী করে সাজি। সো আমার মতো হচ্ছে এরকম একটা জামদানি শাড়ি পরে ফেললে ব্যাস। আর আপনাদের যাদের বিয়ে আছে, বৌভাত বা রিসিপশন, খুব সুন্দরভাবে কিন্তু এরকম একটা জামদানি শাড়ি পরতে পারেন, আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। এখন কিন্তু অনেকে ট্রেন্ডিং আছে যে অনেক সুন্দর করে কিন্তু জামদানি শাড়ি এখন পরতেছে বউরা। সো এটা হচ্ছে বউদের জন্য পারফেক্ট হবে, খুব সুন্দর একটা জামদানি শাড়ি। সো যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নেবেন, অসম্ভব সুন্দর একটা জামদানি শাড়ি, একদম পার্পেলের মধ্যে আছে, ঠিক আছে। তারপর কি দিয়েছে, ওয়াও, একটা বটল গ্রিন। এটা তো অসম্ভব সুন্দর হবে, কারণ বটল গ্রিন জামদানি শাড়ির জন্য আপনারা অনেক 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 মেসেজ করেন আমাদেরকে। দেখেন বটল গ্রিন জামদানি শাড়িটা অসম্ভব সুন্দর, দেখছেন? মানে আপনাদেরকে একটা পর একটা সারপ্রাইজ দিব আমরা, ঠিক আছে? একটা পর একটা সারপ্রাইজ চলবে। এতগুলো কালার কম্বিনেশন পাঠাইছে, সবগুলো হচ্ছে 80 কাউন্ট 84 কাউন্টের মিক্সিং সুতায়। দেখেন আঁচলটা পর্যন্ত হেভি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে কুচি প্যাটার্নটাতে পড়বে, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সো যারা হচ্ছে বটল গ্রিন জামদানি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা, এটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, কিন্তু ফুল বডি হচ্ছে ওয়ার্ক করে দেওয়া থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার সাথে একটা গর্জিয়াস ব্লাউজ পরে ফেলবেন, আপনাকে অসম্ভব সুন্দর লাগবে, স্মার্ট একটা লুক দিবে, ঠিক আছে? এটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এটাও হচ্ছে আপনারা নবমী বা অষ্টমীর দিন রাতে একদম ঝলমলে সুন্দর একটা লুক দিতে পারবেন এটার সাথে। সো যাদের বটল গ্রিন খুব বেশি পছন্দের শাড়ি তারা হচ্ছে এটা নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা শাড়ি, দেখতেই পাচ্ছেন। তারপর আমার ঝুলিতে কি আছে, ওয়াও, এটা হচ্ছে ভাই আমি বলি, এটা আমি যেটা পরেছি, আপনারা অনেকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে আমার পরা জামদানি শাড়িটা আর পাবে কিনা। সো তাদের জন্য হচ্ছে আমরা বুনন করে নিয়ে আসছি। দেখেন এটা হচ্ছে আমি পরেছিলাম, বাট আমারটাতে ব্লাউজ পিস ছিল না, এটাতে নতুন করে কিন্তু ব্লাউজ পিস ওরা মেক করেছে। দেখেন এটা কিন্তু ব্লাউজ পিস সহ আছে এবার আমার পরাটাই। সো এই দেখেন কি যে সুন্দর অনবদ্য একটা কালার, ঠিক আছে? এটা জাম কালারের মধ্যে আছে, যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা থাকবে, আমি নিজেও কিন্তু এটা পরেছি। আর এটা হচ্ছে কুচির প্যাটার্নটার উপর থাকবে, খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক দিবে এটাও। এটাও যারা হচ্ছে একটু সামনে প্রোগ্রাম আছে বউরা পর্যন্ত পড়তে পারবে, খুবই সুন্দর একটা জামদানি। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস মেক করে দিয়েছে। দেখেন আপনাদের যাদের পছন্দ হবে টেক স্ক্রিনশট নেবেন, একটা থেকে একটা সুন্দর। দেখেন এতগুলো সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাচ্ছি আপনাদেরকে একসাথে, সব 80 কাউন্ট। আমি বারবার বলতেছি এগুলো কিন্তু একদম নর্মাল রেঞ্জের না, এগুলো হচ্ছে হোল বডি কাজের জামদানি, অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি, নারায়ণগঞ্জে বুনন করা তাঁতি দিয়ে। সো এগুলো হচ্ছে হাতের তৈরি, এগুলো একটা থেকে একটা সুন্দর হবে। এগুলোর বাজেট কিন্তু অবশ্যই হাই হবে, আপনারা বাজেট ওভাবে রেখে কিন্তু আমাদেরকে অর্ডার প্লেস করবেন। আপনারা বারবার আমাদেরকে বলেন যে আমরা কেন 80 কাউন্ট জামদানি শাড়ি আনি না। সো এবার হচ্ছে আপনাদের জন্য একসাথে অনেকগুলো নিয়ে আসছি। এবার আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু নিবেন আর স্ক্রিনশট নেন আর অর্ডার করবেন। ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা জামদানি। দেখেন এটাও সি গ্রিনের সাথে আছে রেড কালার, সি গ্রিনের সাথে রেড কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা জামদানি। দেখেন অসম্ভব সুন্দর একটা জামদানি। দেখেন এটা হোল বডি কাজ হবে, এটা কিন্তু ব্লাউজ পিস হবে না। এটার সাথে মাল্টি যেহেতু আছে, এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা, মাল্টি যেহেতু আছে আপনারা যে কোনো একটা কালার কম্বিনেশনের ব্লাউজ পরতে পারবেন ইজিলি, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে একদম করলা পাড়ের করে দেওয়া আছে, দেখেন করলা পাড়ের জামদানি। সো যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নেবেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জামদানি। সো এটাও রেখে দিচ্ছি, যার পছন্দ হবে নিয়ে নেবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর জামদানি এটা। আর কি আছে, ওয়াও, আরো দেওয়া আছে দেখেন আপনাদের জন্য গোল্ডেন কালার জামদানি। যারা গোল্ডেন কালার গোল্ডেন কালার করছিলেন তাদের জন্য অবশেষে আমরা নিয়ে আসতে পারলাম খুব সুন্দর একটা গোল্ডেন কালার। যারা বলেন কাঠালিও কালার বলতে পারেন, বাট আমি বলবো গোল্ডেন কালার, একদম এক্সক্লুসিভ ডিজাইনে করা এক্সক্লুসিভ একটা কালার, যেটা হচ্ছে পাওয়া যাবে না। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে, আর এটার সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন। এই যে দেখেন সুতাটা কিন্তু পিঙ্কের করে দেওয়া আছে, যার কারণে এটা খুব সুন্দর লাগতেছে। খুবই সুন্দর একটা জামদানি দেখেন, এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করে করে দেওয়া আছে। সো যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর একটা জামদানি দেখেন, খুবই সুন্দর। এটা একদম কাজটা খুব সুন্দর, এখানে তিন জারি সুতার কাজ করে দেওয়া আছে, গোল্ডেন, কপার, সিলভার। হ্যাঁ, খুবই সুন্দর গোল্ডেন কালার জামদানি। এটার আঁচলটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন কাজ বেশি, আঁচলটাও কিন্তু কাজ আছে দেখেন, এই যে আঁচলটা। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দর সুন্দর জামদানি শাড়ি দেখাচ্ছি আজকে। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমাদেরকে সব সময় বলেন যে দিদি কম রেঞ্জের জামদানি শাড়ি নিয়েছি কিন্তু খুবই ভার মোটা, কিন্তু আমরা 80 কাউন্টের জামদানি শাড়ি নিয়েছি একদমই হালকা। এটার ব্যাপারটা কি? এটার একটাই ব্যাপার, সেটা হচ্ছে আমাদেরকে তাঁতি বলে দিয়েছে এগুলো হচ্ছে চিকন সুতার কাজ করে দেওয়া আছে, মিহি সুতা, আর ওগুলো হচ্ছে মোটা সুতার কাজ করে দেওয়া, যার কারণে ওগুলোর কাজটা কম থাকে কিন্তু সুতাটার ওজনটা বেশি থাকে, যার কারণে ওটা মোটা লাগে। আর এটা হচ্ছে কাজ বেশি থাকে, সুতা হচ্ছে মিহি সুতায় কাজ করে দেওয়া থাকে, একদম চিকন সুতা, যার কারণে এটা একদম হালকা। এটার টাকা ভারী কিন্তু এটার কাজ হচ্ছে একদম কি আপনার হালকা। এটা যখন আপনি পরবেন মনে হবে যে বাতাস ঢুকতেছে ভিতরে, এমন একটা অবস্থা। দেখেন এটার সাথে হচ্ছে খুব সুন্দর একটা ব্লাউজ পিসও দেওয়া আছে। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। চমৎকার করে এই যে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। সো একটা থেকে একটা খুব সুন্দর, যার পছন্দ হবে ভাই টেক স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর জামদানি এগুলা, আপনারা মিস করবেন না, একটা থেকে একটা সুন্দর। ওকে, এখানে আরো সি গ্রিন দেওয়া আছে। আমি বললাম না সি গ্রিনের পাগল আমি, আমার এত পছন্দের একটা কালার হচ্ছে এই সি গ্রিনটা, কারণ আপনারা হচ্ছে সি গ্রিনটা বেশি চান। এই যে খুবই সুন্দর, এটা খুব সুন্দর, সি গ্রিনের সাথে ইয়েলো পার্ট আছে, খুবই সুন্দর। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। চমৎকার একটা জামদানি শাড়ি দেখেন, খুবই সুন্দর ইয়েলো, ইয়েলোর সাথে এখানে একটু মিক্সিং সুতায় কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের দিকটা হবে, আর এটা হবে এই যে বডির দিকটা। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি দেখেন, চমৎকার। সো যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন চমৎকার লেভেলে কাজ করে দেওয়া আছে। এটা করলা পাড়ের মধ্যে আছে, আর এটার সাথে কিন্তু মাল্টি আছে। এই যে দেখেন পিঙ্ক কালার আছে, গোল্ডেন কালার আছে, ইয়েলো কালার আছে, খুব সুন্দর করে কিন্তু এটা কাজ করে দেওয়া আছে। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। এগুলো আর বলতে পারছি না কারণ এগুলো হচ্ছে হোল বডি কাজ করা। এখানে নর্মাল জামদানিগুলো আজকে দেখাবো না, সবগুলো হচ্ছে একটু ভারী কাজের দেখাবো। আচ্ছা, এইবার দেখাবো সবার বেশ পছন্দের অরেঞ্জ কালারটা। এটা খুব পছন্দ সবার অরেঞ্জ কালারটা। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। চমৎকার এই অরেঞ্জ কালার জামদানিটা, এটাও কিন্তু করলা পাড়ের করে দেওয়া আছে। দেখেন করলা পাড়ের জামদানি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি দেখেন। সো যার পছন্দ হবে নিয়ে নিবেন। করলা পাড়ের খুব সুন্দর একটা জামদানি শাড়ি দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, এটাও দেখেন এদিক। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। চমৎকার একটা কম্বিনেশন, করলার সাথে গোল্ডেন। যারা হচ্ছে কমলার সাথে গোল্ডেন, যারা হচ্ছে শুধু কমলা চাইতেছেন এতদিন ধরে যে কমলার সাথে অন্য কোনো কালার হবে না গোল্ডেন ছাড়া, সো তাদের জন্য বেস্ট একটা কম্বিনেশন এটা। সো এটা নিয়ে নিতে হবে। করলা পাড়ের অসম্ভব সুন্দর একটা জামদানি শাড়ি, ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে, ফুল বডি কাজের একটা জামদানি শাড়ি এটা। সো যার পছন্দ হবে নিয়ে নিতে হবে অরেঞ্জ কালারটা। অরেঞ্জ কালারটা আজকাল খুব বেশি চলছে, হিট একটা কালেকশন। সো দুর্গাপূজার আগে যদি আপনারা এটা নিয়ে নিতে পারেন, আপনারা খুব তাড়াতাড়ি ব্লাউজটা মেক করতে পারবেন।
লাস্ট ওয়ান, আমাদের শেষ 80 কাউন্টের জামদানি দেখা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবেন আর একটা ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমাদের কাছে অনেক কিছু। সো এতগুলো টাকার জামদানি এনেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনারা যাতে ভালো কম্বিনেশনটা পান এই জন্য, ঠিক আছে? সো এই যে আরেকটা দেখাচ্ছি, দারুণ দারুণ, এই দেখছেন একদম সদ্য তার থেকে বুনন করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর একটা সি গ্রিন। এটা কিন্তু অলরেডি আমাদের রিভিউ আছে। আবার আমাদের এবার এনেছি মাল্টি কম্বিনেশনে, আগের বার এসেছে শুধু সন্ধ্যা মালতী কালারটা ছিল, এবার হচ্ছে একদম মাল্টিটা নিয়ে আসছি, একদম জালি কাজে বুনন করে দেওয়া হয়েছে। খুব সুন্দর জামদানি শাড়ি দেখছেন, খুব সুন্দর। যার পছন্দ হবে টেকে স্ক্রিনশট নেবেন, অসম্ভব সুন্দর জামদানি শাড়ি। এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা থাকবে আর এটা হচ্ছে বডি প্যাটার্নটা। সো এটার সাথে হচ্ছে একটা ব্লাউজ পিসও থাকবে। সো যার পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, ঠিক আছে? যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে আর এটা হচ্ছে খুব সুন্দর বডি প্যাটার্নটা থাকবে। আজকে এই পর্যন্ত লাইভটা শেষ করব, ভিডিওটা শেষ করব, যাতে হচ্ছে আপনারা দেখবেন। আর অবশ্যই আমাদের চট্টগ্রাম আন্দরকিল্লাতে ফ্রি ডেলিভারি পয়েন্ট থাকছে, চট্টগ্রামের বাইরে হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। আর একটা থেকে একটা দারুণ কম্বিনেশন নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা যাতে এই 80 কাউন্ট জামদানি শাড়িটা পরে আপনাদের পুজোটা খুব সুন্দর রঙিন করতে পারেন। আর অবশ্যই এক্সক্লুসিভ ডিজাইনে হবে, আপনারা চেয়েছেন বলে কিন্তু আমরা সবসময় রুদ্র ফ্যাশন সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি খুঁজে খুঁজে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।